ছাব্বিশে উরুস উপলক্ষে পটিয়া গৌসুল আজম মাইজভান্ডারী হক কমিটি বারো নং হেদগাঁও বারো নং শাখার উপস্থিতি। এখন আমরা আপনাদেরকে আমাদের জুলুস সম্পর্কে ঘুরে ঘুরে দেখাবো, ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ভান্ডারে শাহনশাহ হক ভান্ডারে জিয়া বাবা মাইজভান্ডারে করন হায়াত নবীর জুলুসে নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া ইয়া গাউসুল আজম, গাউসুল আজম শাহ হক ভান্ডারে, আরে জিয়া বাবা মাইজভান্ডারে জুলুসে মহান ছাব্বিশে নারে রিসালাত, নারে গাউসিয়া, আরে গাউসুল আজম মাইজভান্ডারে মারহাবা মারহাবা
দলিল লিখে মসনবী কিতাবে আছে খোলা অলি আল্লাহর দেহ খানি, অলি আল্লাহর দেহ খানি, হাকিকে মসজিদের ঘর, মাইজভান্ডারি নুরি চরণ ধর। তোরা দেখবি যদি খোদার ঘর, দেখবি যদি খোদার ঘর, মাইজভান্ডারি নুরি চরণ ধর। তবে যত তবে যত মসজিদ রায় নামে উপাসনা হয়, হাকিকে মসজিদের ঘরে শয়নে খোদার। ওই মসজিদে সজিদা দিলে, ওই মসজিদে সজদা দিলে আজ গজব কিসের ভর মাইজভান্ডার। বন্ধু করেন অনুবাদ, যত মসজিদ আসে সব অনুমানে সাধন ভজন আসলে নাই রব, নাই রব। খোদার ঘর মুমিনের কলব, খোদার ঘর মুমিনের।
আলহামদুলিল্লাহ, একে একে পটিয়া সকল শাখা সদস্যবৃন্দরা জুলুস সহকারে আমাদের আজকের এই জুলুস এবং স্বাগত র্যালিতে অংশগ্রহণ করছে। আলহামদুলিল্লাহ, সকল পটিয়া উপজেলার সকল কমিটিকে আমাদের হেদগাঁও কমিটির পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, অন্য অন্য বার নেই এবারও অনেক হাজার হাজার মানুষ আমাদের এই জুলুসে অংশগ্রহণ করেছেন। এখন সবাই এখানে সমবেত হয়েছি। এখান থেকে মূলত আমরা জুলুস বের করব। এখান থেকে জুলুস পটিয়া ইন্দ্রপুল থেকে আমরা জুলুস সহকারে পটিয়ায় ঘুরে রাহাতালা স্কুল উচ্চ বিদ্যালয় মাঠে আমরা ওখানে উপস্থিত হব। ওখানেই মিলাদ কিয়াম শেষে তবরুক বিতরণ করব, আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন।
তাহা হাদিসের বাণী, কলব শুদ্ধ না হইলে নামাজ হইবনি। নামাজের চরণে তাকিয়ে
বাবা তো কি তো বাজানে শিখেন না ফেললে।
আকির পলক চায়, আকির পলক চায়।
না যাইবে না।
হায়াতুন নবীর জুলুসে, কামলিওয়ালার জুলুসে, নারে তাকবীর। গাউসুল আজম মাইজভান্ডারী মারহাবা মারহাবা, ইয়া বাবা মাইজভান্ডারী মারহাবা মারহাবা, মাওলা বাবা মাইজভান্ডারী মারহাবা মারহাবা, মাইজভান্ডারীর জুলুসে।
তামাম মাকারিমিল আখলাক ওয়া মাহাসিনিল আফআল। আমরা যারা নিজেদেরকে সৎ কর্মশীল দাবি করি, আমাদের যতগুলো সৎ কর্মশীলতা আছে, এটা আমরা যদি ধর্মীয় আধ্যাত্মিকতার দিক থেকে চিন্তা করি, আমাদের মধ্যে কৃতজ্ঞতাবোধ শকর, আমাদের মধ্যে ধৈর্যের পরাকাষ্ঠা, আমাদের মধ্যে আদল, আমাদের মধ্যে ইনসাফ, আমাদের মধ্যে মানবতা।
ইয়া।